ওই বাচ্চা মেয়েদেরকে বা বাচ্চা ছেলেদেরকে 3 মাস 6 মাস বা 1 বছর এরকম বাচ্চা ছেলেদেরকে প্লেটে করে চিনি নিয়ে আসে, আর ওই প্লেটে কিছু টাকাও থাকে, 5 টাকা হোক বা 10 টাকা হোক। তো ওই ইমাম সাহেবের দ্বারাতে একটু চিনি খাওয়ায় নেই, দিয়ে ওই টাকাটা যেটা থাকে ওটা ইমাম সাহেবকে তুলে বলুন দিয়ে দেয়। এটা এখনো কিছু গ্রামগঞ্জে চালু আছে, কিন্তু আসলে এটা না কোরআনে আছে, না হাদিসে আছে, না কোনো মৌলভী সাহেব বলেছে, কোথাও নেই এসব। আছে কি হাদিসে? নেই তা না, আছে, কিন্তু যেটা আছে সেটা মানুষ জানে না। একটা রং জিনিস চালু হয়ে গেছে। আছে কি? আবু দাউদের একটা রেওয়াতে আছে, বাচ্চার যখন 7 দিন বয়স হয় তখন 4টে জিনিস সুন্নত রয়েছে। কটা বললাম বলুন? 1 নম্বর হচ্ছে ইহলাক। যদি বাচ্চার স্কিনের প্রবলেম না হয়, এমন যদি আপনি কনফার্ম থাকেন, তো বাচ্চার মাথাটা ন্যাড়া করে দিয়ে ওই চুলটা ওজন করে সমপরিমাণ চাঁদি সাদকা করে দেয় ভালো। এটা 1 নাম্বার, 7 দিনের সময়। 2 নাম্বার ইসাম্মা, বাচ্চার একটা ভালো নাম রাখা। বাচ্চার একটা ভালো বলুন নাম রাখা। নাম রাখার পর 3 নাম্বার বাচ্চার আকিকা দেওয়া। নামটা না রাখলে তো আপনি আকিকা ফাইনাল করতে পারছেন না। তো নামটা রেখে বাচ্চার ছেলে হলে দুটো ছোট পশু, মেয়ে হলে একটা ছোট পশু, আকিকা দেওয়া। কটা হলো? 3টে। 4 নাম্বার, আপনি যার ভক্ত, আপনি সত্যি তেনাকে শ্রদ্ধা করেন, আপনার অন্তরে ভক্তি রয়েছে, সে গ্রামের ইমাম সাহেব হোক বা মৌলানা সাহেব বা মাদ্রাসার কোনো শিক্ষক বা আপনি কোনো ব্যক্তিগত, অনেক মৌলানা মুফতি সাহেবের ফ্যান ফলোয়ার হয়, তা আপনি যার ভক্ত, আপনার কাছে কোনো পীর সাহেবও খুব মানে কি কাছের হতে পারে, আপনার কাছে কোনো শেখ, আপনার কাছে গ্রামের ইমাম সাহেব, বা আপনার কাছে গ্রামের কোনো মুফতি সাহেব, গ্রামের কোনো হাজি সাহেব, তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন ইশরাক সব পড়ে, গ্রামের কোনো মোবাল্লিগ, এইরকম একজন ব্যক্তির কাছে 7 দিনের বয়সে বাচ্চাকে নিয়ে গেলেন। মিষ্টান্ন কোনো দ্রব্য, হাদিসে খেজুরের শব্দ আছে, এই কিসের শব্দ বললাম বলুন? খেজুরের শব্দ। ওই খেজুর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা নিয়ে যেতেন, খেজুরটা চিবাতেন, চিবানোর পরে ওর যেটা রস, এটা লালা ওই তৈরি হতো, ওই রস বা লালাটা নিয়ে বাচ্চার মুখে বলুন দিয়ে দিতেন। এটাকে তাহানিক বলা হয়। এটা হচ্ছে সুন্নত। ইয়া কোনো মানুষ জানেই না। ইয়া দেশের মানুষ কেউ যদি বলে ইয়া কে বললো তোকে, কোন মৌলবি বললো দেখবে। ইয়া জগতে এসব আলোচনা হয় না, জানেও না, শুনেও নেই। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সুন্নত। ইয়া বন্ধ হয়ে গেছে, ওই ঈদের দিনে চিনি খাওয়াতে শুরু করেছে। ইয়া যদি এখন বলি নতুন বক্তব্যতে মুফতি জার্জিস আবার একটা সমালোচনার সম্মুখীন, কিন্তু আদৌ কিন্তু এই চিনি খাওয়ানো কোনো হাদিসে নাই। ওই 7 দিনে এটা পারলে আপনি একটা সুন্নতের উপর আমল করবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ বলুন 7 দিন।
এইরকমই একটা আমল আমাদের দেশে চালু হয়েছে। মুসলিম শরীফে আছে, আবু দাউদা আছে, প্রায় সিয়াসাত্তার প্রায় কিতাবে আছে। আল্লাহ রসুল বলেছেন সব থেকে ভালো আমলের মধ্যে এক নাম্বার হচ্ছে গরিব, অসহায়, দরিদ্র, এদেরকে কি দেওয়া বলুন? খেতে দেওয়া, খানা খাওয়ানো। কিন্তু বড় লজ্জার বিষয়, ইয়া আমাদের দেশে আর মানুষ জানেও না, ইয়া করেও না। এখন হয়েছে কি, এর জায়গায় মানুষ মরে গেলে 3 দিনের একটা মিলাদ, 7 দিনে, 21 দিনে, 40 দিনে একটা খানা দিতে হবে। সে খানায় দাওয়াত পাবে কারা? ওর নেনার নানি, নেনে শাশুড়ি থেকে 275 কুটুম বলতে হবে। দিয়ে ওর বাড়িতে 9টা থেকে এনে বৈকাল 3টের মধ্যে মনে হচ্ছে পিকনিক করছে তেমন হচ্ছে। এমন করে সালজ পরা শাড়ি পরে আসে, মনে হচ্ছে কুচে করে শুটিং করবে তেমন হচ্ছে। ইয়াই কিন্তু আমাদের দেশে, এই ঠিক না ভুল বললাম বলুন, চালু হয়েছে। গ্রামের গরিব বা এলাকার গরিব এদেরকে দাওয়াত করলেও এরা কিন্তু মূল জায়গায় খেতে পায় না। ওই প্যান্ডেলে আত্মীয় স্বজনরা খেতে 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 এরা রেগে গেছে, কতক্ষণ বাইরে থাকবে, বাড়ি পালিয়ে যাওয়ার জন্য তৈরি। তো ছোট ভাই বলছে, বড়দা মান সম্মান শেষ হয়ে গেল, বড় গরু জবাই করেছো, প্যান্ডেলও ভালো করেছো, গরিবরা বদনাম করবে, কি বলছো, চলে যাচ্ছে যে গো। বলে তাই নাকি, তো কাজ কর, প্যান্ডেল তো খুব ভিড়, তো আচটি বসে দিয়ে ধরেছে। ভালো খাসা মাল ছিল, বুঝতে পেরেছেন, ওই দিল, ভাত দিল, গোস্ত বসে গেছে, মিষ্টি ভেঙে গেছে, দইয়ে পানি উঠে গেছে, দিতে দিতে ফুরিয়ে গেল, বাড়ি যাও ধরেছে। এটা হচ্ছে আমাদের দেশে অ্যাকচুয়ালি এখন প্রথা। আসলে এটা নয়। সত্যিকার যারা কোনোদিন মিনিকেট চালের ভাত, কোনোদিন রসমালাই, তৃপ্তিভোগ, কালাকান, মটন, চিকেন কোনোদিন কপালে জোগাড় হয়নি, এদেরকে ডেকে বারান্দায় আপনি বসে তুলে খাওয়াবেন, এদেরকে কোনো রকমের দোয়ার কথা বলতে হবে না, এমনি দোয়া বের হয়ে যাবে, আল্লাহ কোন স্বার্থে খাওয়ালো, মনের আশা মিটিয়ে দেবো। আপনার মরণের পরও বলবে হাজী সাহেবের বাড়িতে পোলাও খেয়েছিলাম, জীবনে কোনোদিন খাইনি, ফ্রাইড রাইস কাকে বলে দেখেছিলাম না, ওই হাজী সাহেব একদিন বাড়ি গিয়ে ডেকে খাইয়েছিল, আপনার মৃত্যুর পরও সে বলতে থাকবে। আর মুফতি জার্জিসকে মিনিকেট চালের ভাত খেয়ে দোয়া নেবেন, হাদিয়া কম হলে বদদোয়া দিতে দিতে বাড়ি যাবে, পরিষ্কার আছে। এই জন্য রসুল বললেন ইতামু তাম, গরিব, অসহায়, দরিদ্র, এদেরকে খেতে দেওয়া। এটা হচ্ছে হাদিস। আমরা সকলে সাধ্য অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ। বলুন, তিরমিজির রওয়ায়াত, কেউ যদি পিপাসিত ব্যক্তিকে খেতে দেয়, কেউ যদি পিপাসিত ব্যক্তিকে পানি পান করায়, কিয়ামতের দিন তাকে রাহিকে মাখতুম, সিল প্যাক পানি জান্নাতের তাকে পান করাবে। আর কেউ যদি অসহায়, দুস্থ, পোশাকহীন, বস্ত্রবিহীন ব্যক্তিকে কেউ যদি বস্ত্র পরায়, রাসূল বলছেন কিয়ামতের দিন ওকে আল্লাহ জান্নাতের পোশাক পরে দেবে। এগুলো হচ্ছে সিস্টেম। আমাদের দেশে যদি একটা দান করার নিয়ম আছে, আমাদের দেশে আবার আলাদা করে কাপড় কিনতে পাওয়া যায়, দান করা কাপড় আলাদা, ও অর্ডার দিয়ে নিয়ে আসা হয়। 180, এই এক হচ্ছে মাইক বন্ধ করে দাও, এমনি বলছে শুনতে পাবে এমনি। 180খানা শাড়ি কিনেছে, অর্ডার দিয়ে 180খানা শাড়ি নিয়ে এসেছে, মঙ্গলবার হাটে কিনতে যাই, শাড়ি কিনে এনে আসে মানে মঙ্গলবার হাট থেকে, আর স্ত্রীর বেটা বেটির পোশাক কিনতে যায় সুনিতাতে। আল্লাহর কসম বলছি, আপনারা সবাই জানেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এক চুল পরিমাণ নাকি হবে না, লান মানে একদম নাকি হবে না। যে ব্যক্তি যে মালটা পছন্দ নয়, যার ওটা চয়েস নয়, ওইটা যদি কেউ দান করে, ওই 180খানা শাড়ি মঙ্গলবার হাট থেকে কিনে না ওয়া পরা হবে না শাড়ি দিয়ে জমি ঘেরা হবে, আলাদা রেট, 85 টাকা রেটের শাড়ি। আর শাড়ি বাটে, আর আপনার ওই মোবাইলে ক্যামেরা বন্দি হয়, আর কলম পত্রিকার প্রথম পেজে দেয়। ও শাড়ি কিনতে যা খরচ, তার থেকে ও আর অ্যাড করাতে বেশি খরচ। এক চুল পরিমাণ নাকি নেই, হাদিস আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনজন ব্যক্তির কিয়ামতের দিন বড় ছড়াত হবে। কজন বললাম? তিনজন ব্যক্তি। তার মধ্যে একটা আমাদের মতো মৌলভী সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, মুকাররির, মুহাদ্দিস, মুফাসসির, এদেরও কিন্তু বড় ছড়াত হবে। কিয়ামতের দিন মুফতি জার্জিসকে জিজ্ঞেস করবে যে তোমাকে ভালো বাচন ভঙ্গিমা দিয়েছিলাম, তোমাকে ভালো গলার ভয়েস দিয়েছিলাম, স্পিক ক্ষমতা ভালো দিয়েছিলাম, মানুষকে বোঝানোর ভালো টেকনিক দিয়েছিলাম, তোমার মেধাশক্তি ভালো দিয়েছিলাম, হাদিস কোরআনের জ্ঞান দিয়েছিলাম, তোমাকে কি করেছ? তখন আল্লাহকে বলবে, আল্লাহ কি করেছি মানে? হরিহরপাড়া ব্লকের যেখানকার মানুষ ডেকেছিল যে হাদিস কোরআন শুনিয়েছি, বর্ধমানে গিয়েছি, মানে কি মেদিনীপুর গিয়েছি, হুগলি গিয়েছি, হাওড়া গিয়েছি, ত্রিপুরা, আসাম, মেঘালয়, কোথাও তো বাকি রাখিনি। যেখানকার মানুষ দেখেছে সেখানে যে সুন্দর করে কোরআনের ভালো তফসির করেছি, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ শুনিয়েছি। আল্লাহ বলবে মিথ্যা বলছো, মিথ্যা বলছো, তুমি বলেছো তোমার নাম হবে, সুনাম হবে, মানুষের কাছে সম্মান বাড়বে, বড় মৌলবি বলবে, পয়সা ইনকাম হবে, বিশাল তোমার টাকা পয়সা, এই জন্য করেছো। দুনিয়াতে মান হয়েছে, সম্মান ছিল, ইজ্জত ছিল, হরিহরপাড়া মানুষ তোমাকে বিশাল ইজ্জত করে সম্মান করেছে, কিছু ঘাটতি ছিল না তো, যা চেয়েছিলে সব দুনিয়াতে পেয়েছো। আমাকে উদ্দেশ্য ছিল না, আমাকে রাজি খুশি করার কোনো ধান্দা ছিল না, আমার অ্যাকাউন্টে জিরো, কিচ্ছু নাই তোমার, কিচ্ছু নাই, অ্যাকাউন্ট ফাঁকা। আমাদের বর্ষার সময় বা হঠাৎ পানি হলে ওই কিছু ক্যানেলে বা কিছু একটা ওই আপনার ডুমনি মতো জায়গাতে পানি জমে যায়, ছাগল সময় নিয়ে যেতে হয়, তো ছাগলকে টানেন যখন, ওই পানি থাকলে ছাগল হড়মড় করে নামে, বুঝতে পারছেন? নামে, ও নামতে চায় না, টানে, তো ছাগলটা পাকে একদম এমনি করে দেয়, দিয়ে ও যত টানে পাটাকে ব্যাকা করে দেয়, ও একদম চেপে, তারপরও জোরে টানে, তখন পা ছাঁচড়াতে ছাঁচড়াতে একে আরবিতে বলা সুহিবা, মানে ছাঁচড়াতে ছাঁচড়াতে টানতে টানতে, যেমন ছাগলকে ও যেতে চাইবে না। একজন মুফতি সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, এই কিন্তু ভাবতে পারে না আমাকে জাহান্নামে দিবে, আমি মুখে দাঁড়িয়ে রেখেছি, আমার পাঞ্জাবি ছিল, আমি নামাজ পড়েছি, আমি রোজা রেখেছি, আমি কোরআন হাদিসের কথা, একটা চোর, একটা ডাকাত, একটা মাতাল, একটা মদখোর, ও ভাববে আমি গুনাহ করেছি, বলার সাথে সাথেই ও জাহান্নামে যেতে চাইবে, কিন্তু আমার যেতে মন চাইবে না, কারণ আমি দুনিয়াতে তো সবই করেছি, তারপরে জাহান্নামে কেন দিচ্ছে? যেতে মন চাইবে না, কিন্তু জোর করে বলুন টানতে টানতে কোথায় নিয়ে যাওয়া হবে? জাহান্নামে। একটা, বুঝতে পেরেছেন? আর একটা হচ্ছে এক এমন ব্যক্তি দান করেছে, আর দান করার পর উদ্দেশ্য ছিল কি বলুন? মোবাইলে সুন্দর করে একদম ক্যামেরা বন্দি করে ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছাড়া, কলম পত্রিকার প্রথম পেজটা নিয়ে আর এরও কিয়ামতের দিন ওই হাল হবে, একই হাল। আর একটা হচ্ছে এমন ব্যক্তি ইসলামের জন্য জান বিলিয়েছে, কিন্তু আমাকে বাহাদুর বলবে, আমাকে শক্তিশালী বলবে, সাহসী বলবে, এই জন্য একেও কিন্তু ওই হাল হতে হবে। যাই হোক, আপনাদেরকে বলতে চাইছিলাম বাবু যে আমরা বিশেষ করে গরিব অসহায় দরিদ্রদেরকে মধ্যে মধ্যে খেতে দেওয়ার একটু পরিবেশ তৈরি করবো ইনশাল্লাহ। বলুন, আপনি কিছু পারলেন না, মধ্যে মধ্যে যখন ফল টল আপনার বাড়িতে আসবে, এক পিস দু একটা বাড়িতে পাঠাবেন, এক দুটো বাড়িতে, পাশে বাড়ি গেল চার পাঁচটা, পুরো মহল্লাকে দিতে হবে কোনো শর্ত না আপনার। একটু মধ্যে মধ্যে খেয়াল করবেন ইনশাল্লাহ। বলুন। 2 নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইফশাউ সালাম, বেশি বেশি সালামটা প্রচার, সালামটা বেশি চালু করা। আমাদের দেশে সালামের পরিবেশ একদমই নেই। মসজিদের ইমাম সাহেব চায়ের দোকানে এক গাদা মানুষ বসে আছে, নসিপুর যাবে মসজিদ ইমাম সাহেব বেরো সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। তো কেউ বলছে ঠিকই আছে, আর কেউ কেউ বলছে হুজুর হ্যাঁ ঠিক আছে, মানে ওটা সালামের উত্তরটা ভালো করে জানে না। ওর মধ্যে এমন কিছু ব্যক্তি আছে, হুজুর আমরা নামাজ পড়ি না, সালামের উত্তর দেওয়া হবে? মানে ও মনে মনে ভাবছে নামাজ না পড়লে সালামের উত্তর দিলে আমার গুনাহ কাবিরা হবে তা ভাবছে। সব থেকে আরো ঘৃণার কথা বলি, হুজুর আমার কয়েকদিন ধরে পানি টানি কিছু নেই, এই জন্য সালাম দেওয়া হবে কি হবে না বুঝতে পারছি না, ভাবছে, মানে অপবিত্র অবস্থা আছে তাই বলছে। যাই হোক, আগের তুলনায় একটু সালামের পরিবেশ তৈরি হয়েছে, দাওয়াত তাবলীগের মাধ্যম দিয়ে হোক, গ্রামের মক্তবের মাধ্যম দিয়ে হোক, আলেম ওলামাদের মেহনত পরিশ্রম, একটু সালাম দেওয়া একটু চালু হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের কথা, বাইরেই সালাম রয়েছে, ভিতরে ঢুকেনি। ইমাম সাহেবকে দেয়, মুয়াজ্জিনকে দেয়, মাদ্রাসার শিক্ষকদেরকে দেয়, মুখে দাঁড়িয়ে আছে তাদেরকে দেয়, যারা নামাজ টামাজ পড়ে তাদেরকে দেয়, বাড়িতে আব্বাকে দেয় না, মাকে দেয় না, ভাইকে দেয় না, বোনকে দেয় না, স্ত্রীকে সালাম দেয় না। বলে কেন দেয় না হুজুর? খুবই লজ্জা লাগে, কি করে ভাইকে সালাম দেবো তো বলছে। কিন্তু ওই ভাইয়ের সঙ্গে যখন জমি জায়গাকে নিয়ে ঝামেলা লাগবে না, এক নিঃশ্বাসে তিনবার গাল দিবে, একটু লজ্জা লাগবে না, কিন্তু সালাম দিতে লজ্জা লাগবে। এখন মুফতি জার্জিসের বক্তব্য শুনে মনে মনে ভাবছে আর টেনশন নাই, আজ থেকে সালাম দিব। ও রাত্রিতে বাড়ি যাচ্ছে, হরিহরপাড়া বাজার আড্ডা ফাড্ডা মেরেছে, রাত্রি বাড়ি যাচ্ছে 12টা মানে কি 10:30 11টার দিকে। গেটে আওয়াজ দিয়েছে, স্ত্রী গেটটা খুলেছে, সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। স্ত্রী বলছে তুমি কবে থেকে মৌলবি হলে দেখছে, মানে আগে কোনোদিনই সালাম দেয়নি।
কিন্তু হাদিসে আছে, যে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবে সে বাড়িতে শয়তান কোনো রকমের কুচক্রান্ত করতে পারে না। ছোট ছোট সবক দিচ্ছি, বেশি বড় না। আজ থেকে সালাম দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলুন, গুনাহ হবে নাকি সালাম দিলে? আসসালামু আলাইকুম বলবেন 10টা, ও রহমতুল্লাহ 10টা, বারাকাতু 10টা, 3 10-এ কটা বলুন? 30টা নাকি? তো 10 টাকা খরচ হবে বলুন? খরচ হবে না, বরং মহব্বত বাড়বে। হাদিসে আছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লাম তুমিনু হাত্তা তাহাব্বু। তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ তোমরা পূর্ণাঙ্গ মুমিন না হতে পারবে, আর তোমরা 16 আনা মুমিন হতে পারবে না যতক্ষণ নিজেদের মধ্যে আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ না করবে। সাহাবীদেরকে বললেন, বাবু এমন একটা প্রসেস বলে দেবো যার উপর আমল করলে নিজেদের মধ্যে মহব্বত বাড়বে। বলো কেন বলবেন না হুজুর, বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মধ্যে সালামটা বেশি বেশি প্রচার করো। এই জন্য আজ থেকে প্রতিশ্রুতিবদ্ধ হয় আমরা সালাম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলুন। 3 নাম্বার বলবো, আমল করবেন তো? 1 নম্বর কি বলুন? গরিব মিসকিনদেরকে মধ্যে মধ্যে খেতে দেবেন ইনশাআল্লাহ বলুন। আর 2 নাম্বার কি? সালামটা দেব। 3 নাম্বার লিনুল কালাম, অফি রিওয়ায়াতিন উখরা তিবুল কালাম। আবেগে নয়, উচ্ছ্বাসে নয়, কর্কশ ভাষায় নয়, অহংকারী মেজাজে নয়, অহমিকার সঙ্গে নয়, নম্রতা, ভদ্রতা, সরলতা। যত আপনি নম্রতা ভদ্রতার সঙ্গে কথা বলবে তত সম্মান বলুন বাড়বে। বাংলাতে একটা কথা আছে, কেউ যদি শিখরে যেতে চায় তাকে শিকড়ে আসতে হবে। এই কেউ যদি শিখরে বলুন যেতে চায় কোথায় আসতে হবে? শিকড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ইসলামটাকে বিস্তার ঘটিয়েছিলেন, নিজে যে প্রতিষ্ঠিত হয়েছিলেন, কয়েকটা অস্ত্র ছিল, তার মধ্যে একটা অস্ত্র ছিল আহসিন মান আসাকা ওয়াফু আম্মান জালামাকা, যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করবে তার সঙ্গে ভালো ব্যবহার করো, আর যে তোমার উপর জুলুম অত্যাচার করবে তাকে তুমি ক্ষমা করে দাও। এটা হচ্ছে রাসূলের একটা বড় বৈশিষ্ট্য ছিল। অবাক করে একটা তথ্য দিচ্ছি, বিস্তারিত কথা বলার সময় নেই, একটা তথ্য দিচ্ছি। কিছুদিন আগে মিশকাতে কিতাব তাহারাতে হাদিসটা রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মসজিদে এভাবে দিন শিখাচ্ছেন। হঠাৎ একজন আরবি আবাদাবি, অমুসলিম, অশিক্ষিত, মূর্খ, অসামাজিক, সজাগহীন, জ্ঞানহীন ব্যক্তি এসে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে বালা ইমান বাড়ে বাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে বলুন? পেশাব। ও বাবা, কারোর মন্দিরে যদি কোনো হিন্দু ভাই যদি পেশাব করে রাগ হবে না? আর মুসলমান যদি পেশাবটা করে রাগের বহরটা একটু বড় হবে কি হবে না বলুন? কোন খ্রিস্টান ভাইয়ের গির্জাতে যদি কেউ খ্রিস্টানই পেশাব করে রাগ, আর যদি কোনো অন্য কোনো জাতির মানুষ, হিন্দু বা মুসলমান, রাগের বহরটা একটু স্বাভাবিক বেশি হবে। সেম মসজিদ আমাদের কোনো মুসলমান ভাই যদি পেশাব করে রাগ হওয়া স্বাভাবিক, আর যদি অমুসলিম তাহলে এটা তো আর একটু একটু বিকট হবে রাগটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কিনে বসে আছেন এই এমন অবস্থায় পেশাব, সাহাবীরা এতটা রাগান্বিত হয়েছেন, মাহমাই একদম কড়া, এরকম আমি যে আওয়াজ বললাম এরকম আওয়াজেই পেশাব বন্ধ কর পাগল, মসজিদে পেশাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তাজার হয়, ওকে ভাবে পেশাব বন্ধ করো না, ছেড়ে দাও, পেশাব করতে দাও ওকে। মুহাদ্দিসিন কেরামরা দুটো কারণ বলেছেন। এক নাম্বার, রানিং অবস্থায় পেশাব হতে হতে বন্ধ হয়ে গেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। দুই নাম্বার, বেশি ছোটাছুটি করবে মসজিদে, মসজিদটা বেশি নাপাক হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, ওকে পেশাবটা করতে দাও, অত বাড়াবাড়ি করার যুক্তি নেই। সাহাবীরা সব চুপ হয়ে গেলেন, পেশাব হয়ে গেল। সাহাবীরা মনে মনে ভাবছেন, পেশাব হয়ে যাওয়ার পরে আমাদের হাতে তুলে দিব, ওকে ভালো করে পানিশমেন্ট করবো, আগে পেশাবটা হতে দে। পেশাবটা হওয়ার পরে সাহাবীরা সবাই একদম চেয়ে আছে কখন না ওকে পায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাল হা হোনা, এখানে এসো বাবু, লাহাজাল মসজিদ লিসসালাতি ওয়া লিকিরাতিল কোরআন ওয়া লিযিকরি ওয়া লিতাসবিহ, বলে এটা মসজিদ কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল করা যায়, লাল কাদার ওয়াল বাউল, এটা নোংরা জিনিস নিক্ষেপ করার জন্য নয়, পেশাব করার জন্য নয়। ঠিক আছে, চলে যাও, আগামীতে আর করবো না। সাহাবীরা কিন্তু আরো রেগে গেলেন, কি আশ্চর্য, হুজুর নিজেও কিছু বললেন না, আমাদেরকেও কিছু বলতে দিলেন না, এ ব্যাপার কি বুঝতে তো পারছি না। আরো সাহস পেয়ে যাবে তো, পেশাব যদি এরকম বন্ধ, মানে আজকের কিছু না দিয়ে পরে আবার এসে পেশাব করবে, সাহস পেয়ে যাবে। যেমন কোনো বিষয় আমাদের সাথে কেউ কোনো ঘটনাঘট ঘটে দিলে প্রশাসন এক চায়, আমরা অন্য চাই, ওকে দেন এখন ছেড়ে কে ফেলবো, বলে না? তো এই মেজাজ আগে থেকেই আছে আমাদের। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একবারে পানি নিয়ে এসে বাবু। ওই ব্যক্তিকে বলে, যাও চলে যাও, চিন্তা করো না, যাও, আগামীতে আর করো না। সাহাবীদের মধ্যে যখন রাগ অনুভব করলেন, সাহাবীদের মধ্যে একজনকে ডাকলেন, বলে এক বাটি পানি নিয়ে এসো। পানি নিয়ে এলেন, আল্লাহ নবীর পবিত্র হাত দ্বারা সে পানিকে এক হাত দিয়ে দিচ্ছেন, অপর হাত দিয়ে পেশাবটাকে ধুয়ে নামিয়ে দিলেন। বেশ কিছুক্ষণ পর নামান, আসলে হাদিসটা নিয়ে আসা আছে, কোনো শক্ত জায়গায় পেশাব বা নাপাক লেগে গেলে তার পরিষ্কার নিয়ম পদ্ধতি কি সেটা বোঝানোর জন্য হাদিসটা নিয়ে আসা হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, বাবু পেশাবটা পরিষ্কার হয়েছে? বলে হ্যাঁ। পাক হয়ে গেছে তো? বলে হ্যাঁ। সত্যি বলছো? বলে হ্যাঁ। বলে যে ঝামেলা মাত্র এক বালতি পানিতে নির্মূল হয়ে যায় গো, সে ঝামেলা তোমরা রক্তে নিয়ে যাচ্ছিলে। ওকে মারতে তার গোষ্ঠীর মানুষ আসতো, তার মহল্লার মানুষ আসতো, তার সম্প্রদায়ের মানুষ আসতো, আর তোমরা এখানে একটা দল বসে আছো, উভয় দলের মধ্যে এমন একটা ভয়ঙ্কর মানে দাঙ্গা তৈরি হতো, একটা সাম্প্রদায়িক দাঙ্গা। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ ফিতনা ফাসাদকারীকে পছন্দ করে না গো। এক বালতি পানিতে যে ঝামেলা দূর হয়ে যায়, আর সেই ঝামেলা তোমরা রক্তে নিয়ে যাচ্ছেন। সাহাবীরা সব চুপ। এটা হচ্ছে ইসলাম। এই এটা কি বললাম তাড়াতাড়ি বলুন, ইসলাম। আপনাদেরকে বলতে চাইছিলাম লিনুল কালাম, কিন্তু দুর্ভাগ্যের কথা, আমার এই মাথা মোটা জাতি চায়ের দোকানে বিড়ি ধুয়ে এলে মারামারি লেগে দেয়। মাত্র বিড়ি ধোয়া, নসিপুরের চায়ের দোকানে বসে বিড়ি খাচ্ছে, একজনা বিড়ি ধোয়া ছেড়েছে, অপরদিকে একজন ছিল নাকে হয়তো একসঙ্গে যায়, আমার দিকে বিড়ি ধোয়া দিলি তার মানে বলে আমি দিনে হাওয়াতে লেগেছে, বেশি ফুটুর ফুটুর করিস না তাই বলছে। এর রাগ সামলাতে না পারে তুলে নাকের উপর একটা ফাইট। এর ভাই তাবড় এখন নেতা, এখন মহল্লার এমন হতো, বড় বাবু আইসে তার হাতে, ওর ভিতরে সাহস, আমার ভাই রানিং পার্টির এখন তাবড় নেতার আমাকে মারলো, ও ডবল ফাইট মেরে দিয়েছে নাকে, এরও ব্লিডিং ওরও ব্লিডিং, দুজনের রক্তপাত, নাকের উপর একটা আঘাত লাগলেই বুঝতে পারছেন। আর রক্ত বের হলে অ্যাটেম্পট মার্ডার কেস, সঙ্গে সঙ্গে একটা বড়বাবুর আন্ডারে একটা মেজবাবুর আন্ডারে কেস চলে গেল। এদের সুযোগও হয়ে গেল, একবার বড়বাবুর গাড়ি ঢুকছে, একবার মেজবাবুর গাড়ি ঢুকছে, ই 5000 মারছে, ও 7000 মারছে, ও 5000, ও 6000, এই হতে হতে যতদূর পারলে এদের কাছে একদম আখ চুষার মতো চুষে বের করে নিল। দিয়ে বলছে লাইন ভালো, আর ক্যাপাসিটি করে কাজ নেই, মানে টাকা শেষ হয়ে গেছে। এবার দুজনের চার্জশিট লেখে বহরমপুর, বলেন কেস যখন হয়েছে কোথায় পাঠিয়ে দিল? বহরমপুর কোর্টে পাঠিয়ে দিল। এখন দুই মাথা মোটা দুটো উকিল ধরেছে, বলে আমরা কেরালা খাটা লোক স্যার, আমাদের সময় নেই, বাড়ি যাচ্ছে, কেরালায় আবার যাবো, আপনাদের ফোনপে নাম্বার দেন, যেদিন যেদিন আমাদের কেসের কি উঠবে ডেট আসবে সেদিন সেদিন বলবেন, ফোনপে টাকা পাঠিয়ে দেবো। এ হচ্ছে মাথা মোটা মুসলমানের অবস্থা। মাত্র বিড়ির ধোঁয়া নিয়ে, কিসের ধোঁয়া বললাম? বিড়ির ধোঁয়া। 3 বছর পর দুজনে কুকড়ে হয়ে গেছে, মীমাংসা করে দেওয়া হয়েছে। এবার হাসছেন, আস্তাগফিরুল্লাহ বলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো বলে গেছেন ওগুলো তাবিজ করার জন্য আমরা রেখে দিচ্ছি। আমরা কয়েকটা নবীর হাদিস মুখস্থ রেখেছি গো। 1 নাম্বার হাদিস, ঈদের দিন একটা আতর মাখতে হবে, শবে বরাতে হালা রুটি খেতে হবে, আর মধ্যে মধ্যে ওই কি ওই 12 বলে একটু পতাকা তুলতে হবে। এগুলি করলে ইসলাম আমাদের জিন্দা হয়ে গেল। আসলে এগুলো আসল নয়, আসলগুলো আমাদেরও দোষ, আপনাদের দোষ, এগুলো আসলগুলো আসেনি। আজ থেকে আমরা নম্রতা ভদ্রতার সঙ্গে কথা বলবো ইনশাল্লাহ। বলুন, কোনো মানুষকে অহংকার অহমিকা মেজাজে কথা বলবো না। আপনার টাকা হয়েছে, শরীরের শক্তি আছে, সব বেকার বেকার। আপনার যত বড়ই শক্তি হোক, আপনি যতই শক্তিশালী মানুষ হন না কেন, আমি একটা সাদামাটা কথা বলি, সাতবার যদি পাতলা, কি বলুন, সাতবার যদি পাতলা, বাকি বক্তব্য আপনারা করে দিয়েছেন, বাস হয়ে যায়। ও তখন বহরমপুরে মেডিকেল কলেজে কথা হবে, আল্লাহ আর পাচ্ছি না, তুমি বন্ধ করে দাও, আর পায়তারা করবো না, আমি স্টক রেখে দিলাম, প্যারালাইসিস রেখে দিলাম, সব রেখে দিলাম। মানুষ বলতে বলতে তো কথা বন্ধ হয়, ঠোঁট ব্যাকা, হাত ব্যাকা, হ্যান্ডিক্যাপ, প্রতিবন্ধী, এই তো আপনি দেখছেন তো আপনার নজরে। তারপরে এত বাহাদুরি, এত অহমিকা কিসে? আল্লাহ যেন আমাদের সকলকেই নম্রতা ভদ্রতার সঙ্গে কথা বলার, মানুষের সঙ্গে নরম ব্যবহার করার তৌফিক দান করুক। সকল মিলে আল্লাহুম্মা আমিন।